দু হাজার চব্বিশ সালে বিপত্তারিণীর পুজো কবে পড়েছে? উপকরণ ও ব্রতের নিয়ম। দেবী বিপত্তারিণীকে লাল সুতো ও উৎসর্গ করা হয়। মনে করা হয় এই সুতো বেঁধে রাখলেই সমস্ত বিপদ থেকে রক্ষা করে দেবী। কলকাতা দেবী দুর্গার একশো আট রূপের মধ্যে দেবী বিপত্তারিণী রূপের মাহাত্ম্য রয়েছে। সনাতন ধর্ম অনুযায়ী বিশ্বাস, সব রকমের বিপদ থেকেই ভক্তদের দূরে রাখে দেবী বিপত্তারিণী। আষাঢ় মাসে বিভিন্ন পুজোর মধ্যে বিপত্তারিণী ব্রত পালনের গুরুত্ব রয়েছে। দেবী বিপত্তারিণীকে কোন সময় দেবী এই রূপের পুজো করা হয়? আষাঢ় মাসের সোজা রথ ও উল্টো রথের মাঝে যে শনি এবং মঙ্গলবার পড়ে সেই দিনই পালন করা হয়ে থাকে বিপত্তারিণীর পুজো। এই পুজোর কিছু বিশেষ নিয়ম। বিপত্তারিণীর পুজোয় তেরো রকমের ফল এবং তেরো রকমের ফুল এবং তেরো রকমের মিষ্টি সহকারে পুজো দেওয়া হয়। এমনকি নিয়ম অনুসারে যারা উপবাস করেন তাদেরও তেরোটি খাবার বা ফল খেয়ে উপোস ভঙ্গ করতে হয়। এই পুজোর মেনে চলা আবশ্যক। এই ব্রত পালনে লাল সুতো দেওয়ার নিয়ম রয়েছে। তেরোটি গিঁট দেওয়া সুতো দেবীকে অর্পণ করা হয়। সেই সুতো চোদ্দোটি দুব্বা বাঁধা হয়। ব্রত পালনের দিনে চালের কোনো খাবার খাওয়া যায় না, যেমন ভাত, মুড়ি, চিড়ে খাওয়া যায় না। এই দিন মহিলাদের আলতা সিঁদুর পরে পুজো দেওয়ার রীতি রয়েছে হিন্দু ধর্মে।
দু হাজার চব্বিশ সালে বিপত্তারিণীর ব্রত সাতই জুলাই মঙ্গলবার, বাংলার চব্বিশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, বিপত্তারিণী ব্রতের প্রথম দিন। দু হাজার চব্বিশ সালে বিপত্তারিণী ব্রতের পালনে দ্বিতীয় দিনটি হল তেরোই জুলাই শনিবার, আঠাশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের সাথে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, খুব শেয়ার করো, কমেন্ট করো। নমস্কার বন্ধুরা।